হরে কৃষ্ণ বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ চ্যানেল নিয়ে এলাম তোমাদের কাছে। আমি Priyanka, আমার চ্যানেলের নাম devotional daily lifestyle with Priyanka. আশা করি তোমরা সবাই ভালো আছো আর শ্রীকৃষ্ণের চরণ কমলে সবসময় যুক্ত আছো। আমার না কোনো যোগ্যতাই নেই যে আমি ব্লগ করি এবং কৃষ্ণ সেবা পাই, কিন্তু জানি না রাধারানীর কৃপাতে আজ আমি কৃষ্ণ সেবা পাচ্ছি। আমার পূজ্যপাদ স্বামী জয়পতাকা স্বামীর কাছে দীক্ষা নেওয়ার খুব ইচ্ছা, জানি না কবে রাধারানীর কৃপায় সেই আশা আমার পূর্ণ হবে। তা গুরুর কাছে দীক্ষা নিলেই প্রথম গুরুর আদেশ হবে কৃষ্ণ নাম প্রচার করো। তুমি যে স্বাদটা পেয়ে আজকে এত আনন্দিত, তুমি কৃপণের মতো সেই আনন্দটা নিজের কাছে ধরে রেখো না, সেই আনন্দটা যেন সবাই উপভোগ করতে পারে, সেই কথা যেন সবাইকে বলা হয়। তা আমি গৃহবধূ, আমি ঘর থেকে তো বেরাতে পারি না, তাই আমি ভাবলাম একটা ছোট্ট ইউটিউবের মাধ্যমে যদি আমি কাউকে কৃষ্ণ প্রেমটা শেয়ার করতে পারি যে কত মধুর, তাহলে হয়তো আমার গুরুর আদেশটা পালন করা হবে। সেই চিন্তা করে ইউটিউবটা একদিনকে খুলে ফেললাম। তা আমি সেরকম বেশি কিছু জানি না, যেটুকু জানলাম সেটুকুই ভাবলাম শেয়ার করি। আমার যেগুলো ভুল ত্রুটি হয় সেগুলো আমি আমার সিনিয়রের কাছে জিজ্ঞেস করি এবং সেগুলো শুধরাবার চেষ্টা করি। আমার প্রথম প্রথম আমি ভাবতাম আমিও কিছু পারবো না, আমিও এরকম ছিলাম না। 3 বছর আগে 8টা 9টায় ঘুম থেকে উঠতাম। তা জানি না রাধারানীর কৃপা কী হলো, প্রথমে মনে হতো ভোরবেলায় ঘুম থেকে উঠতে পারবো না, নিরামিষ খেতে পারবো না, ভগবানের রান্না ভোগ রান্না করে দিতে পারবো না, কিন্তু মনের ইচ্ছাটা আমার খুব ছিল, ইস যদি আমার সব বাসন আমি ভগবানের ভোগের করতে পারতাম, ভোরবেলায় সবারই মতো উঠতে পারতাম, মঙ্গল আরতি করতে পারতাম, নিরামিষ রান্না করে সবাই খেতে পারতাম। তা ইচ্ছা আমাদের যদি প্রবল থাকে, আমাদের রাধারানী আমাদের প্রার্থনা শুনবেই। আমাদের রাধারানীকে মন প্রাণ দিয়ে প্রার্থনা করতে হবে, তাহলে আমাদের রাধারানী প্রার্থনা নিশ্চয়ই শুনবে। শুধু আমাদের বিশ্বাস থাকতে হবে আর ধৈর্য ধরতে হবে আর রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে, তাহলেই আস্তে আস্তে সব কৃষ্ণ সংসার হয়ে যাবে। আর আমিও কিছু জানি না এখনও, আমি সিনিয়রদের কাছে আমি যেটা জানি না জিজ্ঞেস করি, দিয়ে সেইভাবে আস্তে আস্তে করার চেষ্টা করি। আর ভগবান পারফেক্টটা চায় না, তাই না বলো? ভগবান সবসময় আমরা যেটা চেষ্টা করছি সেটা ভগবান দেখে যে হ্যাঁ চেষ্টা করছে। একটা টিচার কী করে, একটা স্টুডেন্ট কতটা চেষ্টা করছে নিজের পড়ার লেগে, সেটা দেখে বেশি সন্তুষ্ট হয়, সে কতটা পাচ্ছে তার থেকে। ঠিক সেই রকম ভগবান আমাদের দেখে যে কতটা আমরা চেষ্টা করছি আমরা তার কাছে যাওয়ার লেগে, তার লেগে কিছু করার লেগে, তাহলে ভগবান সেই মতো আমাদের নিশ্চয়ই তার সব কিছু সুযোগ সুবিধা করে দেয়।
এই কথা বলতে বলতে আমার গোপাল সোনাদের স্নান করানো হয়ে গেল, ওদের শৃঙ্গারও করা হয়ে গেছে। মেয়েটা দর্শন আরতি করে দিয়েছে, গোপাল সোনাদেরকে স্নান করা হয়নি। সবাইকে আমি স্নান করে দিয়ে শৃঙ্গার করে সবাইকে ফুল তুলসী পাতা অর্পণ করে এবার ভোগ নিবেদন করব। দর্শন করে নাও, ভগবানের দর্শনে মন ভালো হয়। আজকে জলখাবারে না সেরকম কিছু করিনি, একটু আলু ভেজেছিলাম, একটু মুড়ি আচার দিয়ে চিনি দিয়ে এটাই ভোগ নিবেদন করব। প্রত্যেক দিন না গুছিয়ে করা হয় না, যে যখন আমরা যেরকমই পাই ভগবানকে দিয়ে সেটাই আমরা প্রসাদ পাই। ভগবান তাতে কিছু মনে করে না। ভগবানকে কোনো সময় 56 ব্যঞ্জন দিয়ে ভোগ দিতে হবে এমনটা নয়, আমরা যাই খাই সেটা দিলেই হবে। যে তা আমরা যেটা খাই সেটাই আমরা যদি ভগবানকে দিই ভগবান খুব খুশি হয়। ভগবান লেগে স্পেশাল কিছু করলে তো খুবই ভালো, কিন্তু আমরা যদি না পাই যখন যেমন তখন সেই রকম করে দিলে ভগবান খুশি হয়। কারণ ভগবান আমাদের ঘরের মেম্বার তো, তাই না? ভগবান সবসময় আমাদের সঙ্গে আমাদের মেম্বারের মতো থাকতে পছন্দ করে। এবার ভগবানকে ভোগ নিবেদন করে একটু ধূপ দেখিয়ে দিলাম, ভগবানকে আহ্বান করে গুরুদেবকে বললাম ভগবানকে ভোগ নিবেদন করতে। দিয়ে আমি একটু জপমালা জপ করে নিলাম। তা করতে ভগবানের যতক্ষণ খেতে লাগবে ততক্ষণ আমার এক মালা কি দু মালা জপ হয়ে যায়, জপ করে নেবো। আর জপ করতে করতে মানসিক চিন্তা করবো যে ভগবান আমার নিবেদন করা ভোগ গ্রহণ করছেন, সেটা চিন্তা করব আর বাইরে জপ করব। আমরা মানসিকভাবে ভগবানকে সেইভাবে সেবা দিতে পারি যে কোনো সময় কোনো কিছু যদি অসুবিধা হয় তখন আমরা মানসিকভাবে ভগবানকে সেবা করি। ভগবানের সঙ্গে আমাদের সবসময় যেন মনটা যুক্ত থাকে। আদি পুরাণে শ্রীকৃষ্ণ সেই তথ্য প্রতিপন্ন করে অর্জুনকে বলেছেন, হে অর্জুন, যে মানুষ আমার দিব্য নাম কীর্তন করে সে নিরন্তর আমার সান্নিধ্য লাভ করছে বলে বুঝতে হবে। হে সখে, এই ধরনের ভক্তদের কাছে আমি সহজে বিকৃত হয়ে থাকি। তাহলে যখন ভগবানের আমরা নাম করি, ভগবান তখন আমাদের কাছে আমাদের হয়ে যায়। আর শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়ে গিয়েছেন যে প্রতিটি মানুষই যেন তাদের হৃদয়কে সম্পূর্ণভাবে কুলসমুক্ত করবার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে। হৃদয় নির্মল হলে হরে কৃষ্ণ মহামন্ত্রের গুরুত্ব যথাযথভাবে উপলব্ধি করা যায়। যে সমস্ত মানুষ তাদের হৃদয়ে কুলসমুক্ত হওয়ার ব্যাপারে আগ্রহী নয়, তারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার অপ্রকৃত ফল লাভ থেকে বঞ্চিত থাকে। তাই আমাদের সকলেরই কর্তব্য হচ্ছে হয়ে যাওয়ার পর ভগবানের কাছ থেকে আমি থালাটা সরিয়ে নিয়ে তার হাত পা ধুয়ে নিজ নিজ আসনে বসে হাত পা মুখ দিলাম এবং সেই প্রসাদটা গুরুদেবের উদ্দেশ্যে নিবেদন করে গুরুদেব গ্রহণ করতে বললাম এবং গুরুদেবের গ্রহণ করা হয়ে গেলে গুরুদেবের হাত পা মুছিয়ে আবার আসনে বসিয়ে দিলাম। তারপরে এবার আমরা প্রসাদ গ্রহণ করব। আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, হরে কৃষ্ণ।